বলা হয়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল, ওঝাগুনির কাছে যাবেন না। এই যে মাথাটা ইউ আকৃতি দাগ আছে দেখুন, ওই জন্য গোখরো বলা হয়।
হুম হুম। আচ্ছা স্যার, সব সাপেরই কি এক?
ম্যাডাম ম্যাডাম আমাকে সহ একটা ছবি তুলুন, সাপটার একটা, আমাকে সহ একটা, পুরোটাই। লাইটটা একটু বাড়িয়ে করুন। হ্যাঁ,
স্যার বলছি
দাঁড়ান দাঁড়ান, তুলুন। সাপটা সরিয়েছেন তো? লাইটটা একটু বাড়িয়েছেন তো? না অন্ধকার?
হুম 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 হুম।
আপনি যখন ছবি তুলেছেন অন্ধকার লাগছিল।
ওই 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 লাইটটা জ্বালো না।
জেলে তো সব লাইটের ফটফট জেলে তো।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো প্যাকেট, চুন যেটা দেয়ালে দেওয়া হয় ওই চুনটা কিনে নেবেন দু কিলো। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, একটা বালতি করে তিন চার লিটার জল দেবেন, দেখবেন ভাত ফোটার মতো ফুটে যাবে। ফুটে যাওয়ার পরে আরও সাত আট লিটার জল মারবেন, দুটো বালতি করে ড্রাই করে করে বাড়ির সব জায়গাগুলো দেবেন, বাড়ির চার সাইডে দেবেন। ওইটা অন্তত কুড়ি দিন ছাড়া। আমাদের বন্যা এরিয়া, এটা ঘাটালপৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড, গম্ভীরনগর, গম্ভীরনগর শ্মশান শ্মশানকালীর কাছে।
গম্ভীরনগর শ্মশানকালী মন্দিরের সামনে।
রাত্রি এখন প্রায় এগারো পৌনে এগারোটা বাইতে চলেছে। ভয়ঙ্কর বিষধর সাপটি আলমারির উপরে উঠে যায়। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে ভয় করবেন না, মানুষ মারা যায় ভয়ে হার্ট অ্যাটাক করে। এবার যে বন্যাতে প্রায় সাড়ে তিনশোর আপে হয়ে গেছে আমাদের ঘাটাল ঘাটালে সাপে বাইট করা, একটা মরে না, দুটো একটা মারা যায় ভয় করলে, সাপে কামড়ালে ভয় করলে মারা যায়, নাহলে সাপে কামড়ালে মানুষ মরে না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, মরণব্যাধি ওষুধ তৈরি হয়। বহু মানুষ প্রশ্ন করে যে জাহাঙ্গীর বাবু এত রাত্রে, আমি রাত্রেবেলা বারোটা একটা দুটো মানুষের বিপদে পড়ে গেলে ছুটে আসি, কেউ আসে না।
বাবা, এইটা যদি কামড়ায়। এই চুপ কর না, সে ভিডিও করছে।
আর এত সাপের প্রভাব বেড়ে গেছে বন্যার সময়, সবচেয়ে বেশি হচ্ছে দাসপুরে।
হ্যাঁ স্যার, আমি একটা কথা বলি, সমস্ত সাপের ক্ষেত্রে কি একশো মিনিট গোল্ডেন টাইম?
হ্যাঁ বলুন। না, কে বলেছে?
তাহলে তাহলে কোনো সাপের
আপনাকে গোল্ডেন টাইমটার মধ্যে ভিএসটা পড়তে হবে। আপনি হসপিটালে সঙ্গে সঙ্গে যাবেন, এক মিনিট দেরি করবেন না। আপনার ডাক্তারবাবু ব্লাডটা নিয়ে ট্রিটমেন্ট করে আপনার রিপোর্ট করতে করতে এক ঘন্টা পেরিয়ে চলে যাবে। সাপে কামড়ালে এক মিনিট দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে, না বাঁধা না কাটা।
সাথে সাথে হসপিটালে নিয়ে যেতে হবে,
ওঝাগুনের কাছে যাবেন, কোনো মন্ত্রতন্ত্র সাপের হয় না, ওগুলো সব কিছু ভাঁওতাবাজি।
ভয়ের কোনো কারণ নেই, যত দ্রুত সম্ভব।
আপনি টর্চটা বন্ধ করুন।